নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আজ আমি তোমাদের সাথে একটি ভ্লগ শেয়ার করছি। কাল ষষ্ঠী, তাই ষষ্ঠীর আগের দিনের প্রস্তুতি নিচ্ছে সবাই, তারই একটি ছোট্ট ভ্লগ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে মা, চামেলি কাকিমা, মিষ্টু, বিউটি দি সবাই বসে পড়েছে দূর্বাঘাস নিয়ে। তো এই দূর্বাঘাসগুলো ষষ্ঠীতে তো লাগবেই, তোমরা সবাই জানো, যারা যারা ষষ্ঠী করো তারা সবাই জানো যে ষষ্ঠীতে দূর্বাঘাস লাগবেই। তো এখানে সবাই অনেকগুলো দূর্বাঘাস একদম তুলে নিয়ে এসেছে। তো সেগুলোকে এখন বেছে বেছে তুলছে, শেকড় সহ তুলে এনেছে। তো ওভাবে তো হবে না, তাই সবাই দূর্বাঘাসগুলোকে বেছে বেছে তুলছে আর সবাই ভীষণ মজার মজার সব কথা বলছে, হাসাহাসি করছে, বেশ মজা হচ্ছিল। তো ওখানে আমিও ছিলাম। তো এখানে সবার এক একজনের এক এক রকমের নিয়ম। তো আমাদের আলাদা নিয়ম, বিউটি দিদিদের আলাদা নিয়ম, চামেলি কাকিমার আলাদা নিয়ম। তো আমাদের লাগবে ষাটটা করে দূর্বা, আর চামেলি কাকিমার লাগবে একশো কুড়িটা না ছাব্বিশটা বললো, একশো ছাব্বিশটা করে দূর্বা তিন জায়গায়। আর বিউটিদির লাগবে একশো কুড়িটা দূর্বা। তো সবাই সেজন্য যার যার মতো সব দূর্বা ঘাসগুলো বেছে বেছে নিচ্ছিল আর মজা করছিল সবাই। চামেলি কাকিমা সবাইকে ভীষণ হাসাচ্ছিল, অনেক হাসির কথা বলছিল, মজার মজার কথা বলে ইয়ার্কি করছিল। তো এখানে এখন মা ভিডিও করছে, তাই মা সবাইকে বলছে এই হাসো, তাকাও। তো চামেলি কাকিমা হাত তাকিয়েছে, তা আমি বললাম একটু ভালো করে হেসে দাও, তাই হাসলো। আর এখানে যে আমাদের মন্দিরের মায়ের মূর্তিও তুলেছে মা। তো এখানে আর বিউটি দি দূর্বা ঘাস আনতে, আর এখানে দূর্বা বাছতে অনেক টাইম লেগে গিয়েছিলো, তাই বিউটি বলছে তোমরা গল্প করছো, গল্প করো, তো আমি আমার কাজ করে ফেলেছি। আর এই যে এখানে আমি আমাদের দূর্বাগুলো সব গুনে রেখে দিয়েছি। আর এখন যাচ্ছি বাগান দিয়ে কলা গাছের যে কলা গাছের যে এখানে কি বলে এটাকে আমার ঠিক জানা নেই, তো সেটা বিউটিদি কাটবে, ওটা দিয়েই হচ্ছে দূর্ব ঘাস, তারপর করম চা, কলা, এগুলো সব বাঁধতে হবে একসঙ্গে। আর এখানে জামাই কাকিমা বসে বসে মজা করছিল। নিচে বাগানের ভেতরে একটা ফাঁকা জায়গা ছিল, সেখানেই চামেলি কাকিমা বসছিল আর আমাদেরকে হাসাচ্ছিল। তো এখানে বিউটি দি কলার যে সুতোর মতো অংশটা সেটা কেটে কেটে তুলছিল। এটা দিয়েই সবাই দূর্বা ঘাস, কলা, করম চা এগুলো একসঙ্গে বেঁধে বাঁধবে, তো তার জন্য এটাই লাগে, এই বাড়ির এটাই নিয়ম। তো ওটাই কাটছিল। আর চামেলি কাকিমা সেগুলোকে হাতে ধরেছে, ধরে আছে, আর আমরা দুজন, আমি আর মা দূরে দাঁড়িয়েছিলাম। আর আমি আমাদের বাগান থেকে একটু তেজপাতার ডাল ভেঙে নিয়ে আসলাম। তো এখানে আমি তেজপাতার ডাল ভেঙে নিয়ে আসছি যে সবাই এখন কলার ওই সুতোগুলো কাটা হয়ে গিয়েছে, আমরা সব বাড়িতে চলে আসলাম। আর এখানে মা আম গাছের নিচে গিয়ে দেখছিল যে আম গাছের আমের পল্লব আছে কিনা। তো এখানে চামেলি কাকিমা আবারও একটু মজা করছিল, বলছিল মা নাকি ভাব নিচ্ছে, তো হাসাহাসি করছিলাম তো সবাই। তো বাড়ি চলে এলাম। আসার পর এখন আমাদের এখানেই বাগানে, মানে যেখানে ফুল গাছ সেখানে একটি ছোট্ট আম গাছ আছে, এটাতে আম ধরেছিল, তো সেই পল্লবগুলো বিউটি তুলছে তো আমাদের জন্য আর চামেলি কাকিমাদের জন্য। আর বিউটি দি নেয়নি, বিউটি দিদি নিজের গাছ আছে সেখান থেকেই নেবে। তো এখানে দেখো চামেলি কাকিমা আর মিষ্টু বসে পড়েছে, যে যে ইয়েটা লাগবে, মানে যেটা দিয়ে ষষ্ঠী পুজো করবে ঘাটে গিয়ে, তো সেটা এখানে বাঁধতে হবে একসঙ্গে দূর্ব ঘাস, তারপরে আমের পল্লব, কলা, করমচা, এগুলোকে ভালো করে একসাথে বেঁধে ফেলতে হবে যেন খুলে না যায়। তো এখানে চামেলি কাকিমার মিষ্টু সেগুলোই বাঁধছিল, আমাদেরটাই বেঁধে দিচ্ছিল আর ওদেরটা পরে বাঁধবে। তো এখানে বাঁধছিল। আর এখানে মা চামেলি কাকিমাকে একটু হেল্প করে দিচ্ছে বাঁধতে, মা ধরে আছে, চামেলি কাকিমা ভালো করে বেঁধে দিচ্ছে। বাঁধার পর আমি তোমাদের ফাইনাল লুকটা দেখাবো। এইভাবে বেঁধে এটাকে কালকে ঘাটে নিয়ে যেতে হবে, তাই ভীষণ শক্তপোক্ত করে বাঁধতে হবে। এই হলো ফাইনাল লুক। ব্যাস, এইভাবেই আমরা আমাদের ষষ্ঠীর আগের দিন অর্থাৎ আজকের বিকেলটা কাটালাম। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকে ব্লগে আসতে চলেছে ষষ্ঠীতে এইবারের কী নিয়ম এবং ঘাটে গিয়ে কী কী হয় সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।